কাঁটায় কাঁটায় 10টা 5-এ শিয়ালদা ঢুকল ডাউন বনগাঁ লোকাল। ট্রেন থেকে নামলেন এক মধ্যবয়সী ভদ্রলোক। গোলগাল হৃষ্টপুষ্ট চেহারা, হাতে জ্বলন্ত বিড়ি, বগলে ভাঁজ করা বহু পুরনো একটা ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকা। ইনি খেলাতচন্দ্র মেমোরিয়াল স্কুলের বাংলার মাস্টারমশাই। আপাতত তার গন্তব্য কলুটোলা লেনের একটি একচিলতে ঘর। বর্তমানে ঘরটি কয়েকটি 13-14 বছরের কিশোরের দখলে। এরা সবাই খেলাতচন্দ্র মেমোরিয়ালের ছাত্র। তারা ঘরটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে, এলোমেলো হয়ে থাকা বই কাগজপত্র গুছিয়ে রাখছে। স্কুলের সময় প্রায় হয়ে গেছে, তবুও ছেলেগুলি এখন এখান থেকে নড়বে না। স্যার যেদিন দেশের বাড়ি থেকে ফেরেন সেদিন এটাই তাদের রুটিন। তারা জানে স্যার বাড়ি থেকে খেয়ে আসেন না, নিচের পাইস হোটেলে খান। স্যারের খাওয়া হলে তারা একসঙ্গে স্কুলে যাবে। আর তাছাড়া যা আপন ভোলা মানুষ, তাড়াহুড়োর সময় হয়তো না খেয়েই চলে যাবেন। স্যার ঘরে ঢুকতেই আবির বলল, স্যার ঠাকুর বলল আজ ভালো ইলিশ এসেছে, আপনার জন্য রাখতে বলেছি। সে কি রে, ইলিশের দাম জানিস? আমার দুদিনের খাওয়ার খরচ হয়ে যেত। তা হোক স্যার, একদিনই তো, চলুন চলুন, ভাত ঠান্ডা হয়ে যাবে। ছেলেরা জানে জোর না করলে স্যার কোনোদিনই ভালো মন্দ কিছু খাবেন না। তাদের স্যার যে বড় গরিব। খাওয়ার পর গুরু শিষ্য সদল বলে ট্রামে চেপে চলল স্কুলে। ছুটির পর আবার খুদের দল, এবার সংখ্যায় আরও বেশি। তোরা এবার বাড়ি যা তো, সন্ধে হয়ে গেলে বাড়িতে বকবে। বাড়িতে বলে এসেছি, আপনার সঙ্গে থাকলে মা বকে না। সব থেকে খুদে রফিক ততক্ষণে স্যারের আঙুল ধরেছে। তার ভয় ছোট বলে পাছে তাকে স্যার বাড়ি পাঠিয়ে দেন। ঘরে ফিরে এবার হাফ প্যান্টের পকেট থেকে বেরোতে লাগলো স্যারের জন্যে আনা বিচিত্র সব খাদ্য সামগ্রী। চিনে বাদাম, ছোলা ভাজা, তেঁতুলের আচার, সোনপাপড়ি, এরকম কত কি। রফিক তার স্কুল ব্যাগে নিয়ে এসেছে আস্ত ডিম সেদ্ধ, স্যার রাত্রে খাবেন। রফিকের বাবা কাছেই চায়ের দোকান করে, খুবই গরিব। স্যারের চোখের কোনটা কি ভিজে উঠল। কোথা থেকে আসে এইসব শাপভ্রষ্ট দেব শিশুর দল? এত মায়ার বাঁধন। বিচিত্র খাদ্য সামগ্রী দিয়ে বিচিত্রতর জলযোগ শেষ হলো গুরু শিষ্য সকলের। সবাই গোল হয়ে বসল, মাঝখানে তাদের স্যার। শুরু হলো গল্প বলা। মুহূর্তে মুছে গেল কলকাতা শহর, ট্রাম বাসের আওয়াজ, মহানগরীর কলকোলাহল। এক অলীক স্বপ্নরাজ্যে ঢুকে পড়েছে ছেলেরা। স্যার বলে চলেছেন, শঙ্কর একেবারে অজ পাড়াগাঁয়ের ছেলে। এভাবেই শুরু এক আশ্চর্য নির্মাণ, বিশ্ব সাহিত্যের অন্যতম কিশোর ক্লাসিক চাঁদের পাহাড়। আর হ্যাঁ, ছাত্রদের চোখের মণি এই গরিব মাস্টারমশাই অমর কথাশিল্পী bibhutibhushan bandopadhyay, যাঁর হৃদয়ে ছাত্রদের জন্য সঞ্চিত ছিল এক সমুদ্র ভালোবাসা।